হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। তো আমাদের সাভার লেক সিটি বলছি, সাভার লেক সিটি থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার থেকে গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর বাস স্ট্যান্ড নামতে হবে। যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাবো, 20 টাকা অটো ভাড়া নেবে। এই যে লাল ঘাসগুলো দেখতেছেন, এটাই মূলত আমাদের রাস্তা। এই রাস্তাটা এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে। এখান থেকে একটা লিঙ্ক রোড বেরোইছে, এই মাথায় যে একটা লিঙ্ক রোড বেরোইছে, এটা হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড। যেহেতু আজকে একটু বৃষ্টি হয়েছে, আমি একটু কম ই করতেছি। এই হচ্ছে এই যে রাস্তা, এই হচ্ছে আর একটা লিঙ্ক রোড, এই হচ্ছে আর একটা লিঙ্ক রোড, এই হচ্ছে লগে রাস্তাটা, এই হচ্ছে আমাদের প্লট। হ্যাঁ, এই হচ্ছে আমাদের প্লট। এখানে এই জমিগুলো হচ্ছে আপনার প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর 4, প্রাকৃতিকভাবে উঁচু 4 পর 4। এখানে ম্যাক্সিমাম জমিগুলোই খুব শর্ট টাইমে বিক্রি হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের মেট্রো রেল। এই যে মেট্রো রেলের দেখেন, এখানে মেট্রো রেলের ইয়ে দেখা যাচ্ছে। এই যে মেট্রো রেলের যে ক্রেনগুলো কাজ করতেছে, হাইড্রোলিক পাইলিং কাজ করতেছে। তো আমাদের রাস্তাগুলো এই যে লাল দেখেন রাস্তা মেট্রো রেল পর্যন্ত প্রায় চলে গেছে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের দূরত্বে আমাদের এই প্লটটার। হ্যাঁ, এখানে আমাদের জমি আছে হচ্ছে 5 শতাংশ জমি আছে, 5 শতাংশ। এখানে প্রাকৃতিকভাবে উঁচু 4 পরচার জমি। আর এটা হচ্ছে গভর্নমেন্ট রাস্তা, এটাও গভর্নমেন্ট রাস্তা। আর ওই যে গরু খাচ্ছে এখান থেকেও গভর্নমেন্ট রাস্তা। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব রাস্তা। আর এইখানে যারা বাড়ি করবেন, এই দেখেন এখানে সব high rise building, high rise building. এই হচ্ছে অনেক ভবন হয়ে গেছে। এটা হচ্ছে আলম হাউজিং, জাস্ট আলম হাউজিংয়ের পিছন সাইড। এবং আলম হাউজিংয়ের পাই দিয়ে যে মেট্রো রেলটা যাচ্ছে, ওইটা মেট্রো রেলের পাই দিয়ে আমাদের রাস্তাটা বের হয়ে আসছে। এই হচ্ছে আমাদের 5 শতাংশের প্লট। এটা 4 পর 4 উঁচু জমি, উঁচু জমি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে যারা গাবতলী থেকে, ঢাকা থেকে আসবেন, গাবতলী হয়ে আমিনবাজার, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার হয়ে বৈলাপুর বাস স্ট্যান্ড নামবেন। বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন যে আমি সাভার লেক সিটি যাবো, এখানে নিয়ে আসবে। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে আপনি প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন। জমি পছন্দ করার পরে জমি যদি পছন্দ হয় তাহলে আপনি জমি দামাদামি করবেন। দামাদামি করে যদি আপনার সাথে বনে আপনি কাগজপাতি নেবেন। কাগজপাতি নেওয়ার পরে যদি আপনার মনে হয় যে কাগজ ঠিক আছে, তাহলে আপনি লামসাম একটা বায়না দিয়ে আপনি সাইনবোর্ড দিয়ে আপনি দখলে নেবেন। তারপর রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে টাকা দিবেন। যদি সামান্য কিছু টাকার স্বল্পতা থাকে সেক্ষেত্রে আমরা 25% বাকিতে রেজিস্ট্রি দেবো। তবে এই রেজিস্ট্রির বাকির ডেটটা খুব বেশি না, সর্বোচ্চ 3 মাস মতো টাইম দেওয়া হবে। কারণ আমরা জমি কিস্তিতে বিক্রি করি না, আমরা খুব ওভার রেটে বিক্রি করি না, আমরা একটা টাকাকে দুইবার ইউজ করি। একটা টাকা আমরা সাধারণত দুইবার ইউজ করি, দুইবার তিনবার ইউজ করি, যার কারণে খুব অল্প রেটে বিক্রি করি। জমি আটকায় রেখে কোনো লাভ নেই, এই কারণে আমরা অল্প রেটে বিক্রি করে দিই। তো এই হচ্ছে প্লটটা। তো যারা নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ 5 শতাংশ। আর একটা বিষয়, এই জমিটা কিন্তু আমাদের দক্ষিণমুখী, মেট্রো রেল থেকে 5 মিনিটের দূরত্ব, দক্ষিণমুখী প্লট। আর সবসময় আপনারা জানেন দক্ষিণমুখী প্লটে একটা আলাদা চাহিদা থাকে, দক্ষিণমুখী প্লট, কর্নার প্লট, এগুলো সবসময় একটা আলাদা স্পেশাল চাহিদা থাকে। তো এটা হচ্ছে আমাদের একটা দক্ষিণমুখী প্লট। তো এই প্লটটা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই তো। আর হচ্ছে একটা কথা হচ্ছে, আমরা কিন্তু সবসময় কমিটমেন্ট রক্ষা করি। আপনাকে যে কমিটমেন্ট দিব, যেদিন রেজিস্ট্রি দিব, এগুলো তো আমাদের সব নিজস্ব কেনা জমি। আপনি যখন রেজিস্ট্রি নেবেন আমরা তখনই আমাদের জন্য ভালো। এগুলো কিন্তু সব ইয়ে হয়ে গেছে, রেস্ট সব বিক্রয় হয়ে গেছে। এখানে এই দক্ষিণমুখী 5 শতাংশের একটা প্লট আছে। সাধারণত দক্ষিণমুখী 5 শতাংশের প্লট মানে হয় না, আমরা সাধারণত দক্ষিণমুখী এবং কর্নার প্লটগুলো 10 শতাংশে করি। তো এটা একটা আমাদের এই প্লটটা কেনাই ছিল ছোট করে, যার কারণে আমাদের এটা 3টা প্লট করেছি, সেই হিসাবে আমাদের দক্ষিণমুখী একটা প্লট হয়েছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমি মোহাম্মদ খালিদ হোসেন। এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। আমাদের হাউজিং প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। আমাদের হাউজিংয়ে আরও রাস্তা দেখেন, এই যে এখান দিয়ে রাস্তা এসে, এখান দিয়ে রাস্তা এসে এই পাশে অনেক রাস্তা চলে গেছে, ঠিক আছে। এই হচ্ছে রাস্তা চলে গেছে। হ্যাঁ, যদিও টানা পরপর 3 দিন বৃষ্টি হয়েছে এবং অনেক বন্যা হয়েছে, তারপরে আমাদের এদিকে পানি ওঠেনি, এখান থেকে পানি ওঠেও না। ধন্যবাদ, ভালো থাকবেন।